HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা 1 নম্বর ব্লক আইয়া পঞ্চায়েত এলাকা বাঁধপুর খেলার মাঠ। খেলার মাঠ থেকে আজকে I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের নামে একটা মহা মিছিল যাবে ফুরফুরা শরীফ তালতলা হাট পর্যন্ত। শয়ে শয়ে মানুষ দলে দলে যোগ দিয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন এলাকাবাসী তা আপনাদের শোনাবো বা দেখাবো। সাল্লামের নামে যে কটূক্তি করে সেই নিয়ে একটা র্যালি যাবে, কি বলবেন?
সর্বপ্রথম আমি এই পদযাত্রায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমি মোবারকবাদ জানাই। দুঃখের বিষয়, আজকে উত্তরপ্রদেশে I love Mohammad সাল্লাম বলার জন্য যেভাবে মুসলিম সম্প্রদায়ের ওপর অন্যায়
সুন্দর করে মাঠের মধ্যে প্রবেশ করে
অত্যাচার শুরু হয়েছে, এটা খুব দুঃখের বিষয়।
যার যার টোটো সুন্দর করে পার্কিং করে
যেভাবে অন্যায় অত্যাচার শুরু হয়েছে তার প্রতিবাদে আজকে আমাদেরকে পথে নামতে হয়েছে। আজকে এই পথসভা, পদযাত্রা মাতপুর ফুটবল মাঠ থেকে শুরু হবে, শেষ হবে ফুরফুরা দরবার শরীফ
দাদা হুজুর মাজারের কাছে।
দাদা হুজুরের মাজারের কাছে।
আজকে বাঁধপুর ছাড়া আর কোন কোন গ্রাম আছে একসঙ্গে একত্রিত হয়েছে?
এখানে আশপাশে বাঁধপুর, জিয়াড়া, মোল্লাপাড়া, চাঁদবাটি, আকুনি, নবাবপুর, এসব জায়গার মানুষেরা বিন্দু প্রান্ত থেকে লোক আসছে।
বিভিন্ন প্রান্ত থেকে লোক এসছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, I love Muhammad, I love Muhammad. আমার নবী তোমার নবী বিশ্ব নবী আহমদ, আমার নবী বিশ্ব নবী, আমার নবী তোমার নবী বিশ্ব নবী আহমদ। I love Muhammad.
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাঁধপুর খেলার মাঠ থেকে মিছিল শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী এই মিছিলে অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন এই গাড়ি করে যাচ্ছে, বহু মানুষ বহু জায়গা থেকে বহু গ্রাম থেকে এসছেন। এটা বন্ধ করতে বলো। দেখতে পাচ্ছেন মিছিলে কিন্তু আজ বহু মানুষ জড়ো হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে তোহা সিদ্দিকী পীর সাহেব আজ কিন্তু এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদা তোহা সিদ্দিকী এই মিছিল কিন্তু একেবারে ওনারই প্রচেষ্টায় আজ এই মিছিল হচ্ছে। এই মিছিল কিন্তু আজ হচ্ছে ফুরফুরা শরীফের তোহা হুজুরের একেবারে প্রচেষ্টায় এই মিছিলটা ওনারই এতে হচ্ছে। মানে আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন।
এই মিছিলে কিন্তু বহু মানুষ আজ অংশগ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন। এই মিছিলে কিন্তু বহু মানুষ আছে আজ, এই মিছিলে কিন্তু বহু মানুষ আজ অংশগ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন। টপ্পা টপ্পা করছে, দেখতে পাচ্ছেন। মিছিলে কিন্তু আজ বহু মানুষ অংশগ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন। মিছিল যাচ্ছে এখন ফুরফুরা শরীফের দাদা হুজুরের মাজার, সেই মাজারে গিয়ে মিছিল শেষ হবে।
ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া বর্তমান ফুরফুরা দরবার শরীফের নিয়ে ফুটবল মাঠে উপলক্ষ করে আজকের এই সমাবেশ আমরা হাজির হয়েছি। বেশি কোনো বক্তব্য নাই। ভারতবর্ষের যত রাজ্য আছে, একটাই রাজ্য হিন্দু মুসলমানের, শিখ ইসাই ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্যটার নাম হচ্ছে এই পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার আমরা হিন্দু মুসলমান হাতে হাত রেখে আমরা শপথ নেব, আমরা সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো বলে ইনশাআল্লাহ। আজকে যারা এসেছেন সকলকে আমি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। I love, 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 I love Allah, I love Allah, I love Allah. সকলে হাত তুলে I love Allah, I love Allah, আমরা অনেক কষ্ট করেছি, আর কষ্ট নাই। আমরা এখানে সমাপ্ত করছি। ছোট্ট করে মোনাজাত। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আল্লাহ আপনার কাছে দোয়া চাই। আল্লাহ আপনার মহব্বত, আপনার হাবিবের মহব্বত, আল্লাহ আপনি আমাদের ইমান, আপনার হাবিব আমাদের ইমান। আর এই মহব্বত ভালোবাসা, এই ইমান নিয়ে যেন আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই মিছিলে যারা হাজির হয়েছে সকলকে আল্লাহ ইমানি অবস্থায় মওত দিও।
হ্যালো, বলুন, কি বলছেন?
রব্বুল আলামিন আল্লাহ রহমত করে দয়া করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় আল্লাহ আমাদের এই মিছিলকে কবুল করেন।
ফুরফুরা শরীফ তালতলা হাটে, তালতলা হাটে আছি। হ্যালো,
কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ নবীর সঙ্গে সাফাত সবার জন্য
ও হাটে আজকে না মিছিল হচ্ছে আলাম মোহাম্মদ, ওই জন্য হয়ে গেছে, এবার যাবো।
আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি এসে ফোন করছি।
আসসালামু আলাইকুম। আপনারা আস্তে আস্তে দাঁড়িয়ে যাবেন, আস্তে আস্তে শান্তি।